আচ্ছা, যারা ফেসবুক ইউজ করছেন তাদের মধ্যে অনেকেই কী চায়, তাদের প্রোফাইলের অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চায়। এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজকে আপনাদের দেখিয়ে দেবো যে কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করতে পারবেন। তার আগে আমি বলে দিই, আমি জয়ন্ত, JB Unique Tricks চ্যানেলে। যদি আপনারা এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন, অবশ্যই লাইক করে দিয়ে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে দিবেন, যাতে করে এই ধরনের ভিডিও আপনারা সবার আগে পান। চলুন তাহলে দেখিয়ে দিই যে আপনারা কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন।
প্রথমে আপনারা ফেসবুকটাকে ওপেন করবেন। ফেসবুকে ওপেন করার পর আপনি যে এই ডান দিকে একটা লোগো দেখতে পাচ্ছেন, মানে প্রোফাইল ফটো যে আপনার যে আছে, এই জায়গায় একবার ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি উপরে যে সেটিংস অপশানটা দেখতে পাচ্ছেন, একবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তারপর লেখা থাকবে অ্যাকাউন্ট সেন্টার, মানে মেটা অ্যাকাউন্ট সেন্টার। তারপরে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন, এখানে উপরে যে প্রোফাইল অপশানটা দেখতে পাচ্ছেন, এই জায়গায় এবার ক্লিক করবেন। এই যে আপনি যে প্রোফাইল খুলেছেন, ঠিক আছে, মানে ফেসবুক প্রোফাইল খুলেছেন, আপনি যে ফেসবুক প্রোফাইল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলেছেন বা ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন, এখানে সবগুলো অ্যাকাউন্ট দেখাবে। তো আপনি ফেসবুকের অ্যাকাউন্ট নেম চেঞ্জ করবেন। তো আপনি কি করবেন, উপরেরটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে যে নেম অপশানটা দেখতে পাচ্ছে, এই জায়গায় একবার ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে যে দেখতে পাচ্ছেন যে first name, middle name, last name, ঠিক আছে। তো আপনি এখানে ফার্স্ট নেম দিতে পারেন, মানে আপনার পছন্দ মতো আপনি নাম চেঞ্জ করবেন, যেহেতু আপনি পছন্দ মতো নামটা দিবেন। তারপরে লাস্ট নেমটা দিবেন। দেওয়ার পর এখানে যে নিচে উপরে রিভিউ চেঞ্জটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনার দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রিভিউ চেঞ্জ, ধরুন দেখা আসে, দেখা এই দেখুন আপনি কোনটা রাখতে চাইছেন, ঠিক আছে, যে কোনো একটা সিলেক্ট করবেন, হয় এটা না হয় এটা, যে কোনো একটা সিলেক্ট করবেন, ঠিক আছে, আপনার ফার্স্ট নেম আর লাস্ট নেম দেওয়ার পর, ঠিক আছে। তো এখানে নিচে দেখবেন যে please note you not able to change your name within the next 60 days, মানে আপনি 60 দিন অবধি কিন্তু আবার দ্বিতীয়বারভাবে নাম চেঞ্জ করতে পারবেন না, মানে 60 দিন পার হবে তারপরে আপনি নামটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, এটা লেখা আছে। তারপর নিচে যে সেভ চেঞ্জেস দেখতে পাচ্ছেন, এখানে একবার ক্লিক করে দেবেন, তো আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। আমি বর্তমানে নামটা চেঞ্জ করতে চাইছি না, এই জন্য আমি এটা দেখালাম না। তো আপনাদেরকে গাইড করে দিলাম যেখানে নিচে সেভ চেঞ্জ অপশানে ক্লিক করবেন, তারপর হয়ে যাবে, ঠিক আছে।
এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটি খুব ভালো লেগে থাকে বা খুব হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে দিবেন, যাতে করে এই ধরনের ভিডিও আপনারা সবার আগে পান। ধন্যবাদ।